আমাদের পলিটেকনিকে জব ফেয়ার অনুষ্ঠিত হতে চলেছে বা শুরু হয়ে গেছে অলরেডি। তো এখানটায় মূলত যেটা ফোকাস, যে Department of Technical Education Training and Skill Development এর আন্ডারে আমাদের রাজ্যের বিভিন্ন কলেজে এরকম বা আইটিআইতেও জব ফেয়ার অনুষ্ঠিত হচ্ছে। মূল অবজেক্টিভ এই জব ফেয়ারের যে পড়াশুনোর সাথে সাথে শিক্ষান্তে যে চাকরির যে সুযোগ করে দেওয়া, এই সুযোগটা আমরা শুধুমাত্র এই জেলাতেই নয়, আমাদের ফোকাসটা রয়েছে এই জেলা, তার সাথে সাথে বিভিন্ন জেলা থেকে ছেলেমেয়েরা এসে এখানটায় বিভিন্ন কোম্পানি এখানটা আমাদের ইন্টারভিউ নিচ্ছে, তাদের সরাসরি চাকরির আজকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেওয়া হবে। এটাই ব্যাপার যে শিক্ষা শেষ হওয়ার আগেই, মানে মূলত যারা এই মুহূর্তে মানে final year student, appearing student হোক বা পাসড আউট স্টুডেন্ট হোক, এরকম যদি কোনো ছাত্র থেকে থাকে যে যারা আজ অবধি চাকরি পায়নি, তাদের মোস্টলি আমাদের যা জব রিকোয়ারমেন্ট আছে তাতে সমস্ত ছেলেমেয়েরা একটা চাকরির সুযোগ এখানটায় পাবে।
আপনার এই জব ফেয়ারে মূলত কোন কোন কোম্পানি অংশ মানে এসছে যদি একটু বলেন।
এখানটায় অনেক বড় বড় কোম্পানি এসছে, যেমন ধরুন হিতাচি আছে, আপনারা জেনেই থাকবেন যে হিতাচি একটা রিনাউন্ড কোম্পানি, রয়্যাল এনফিল্ড আছে, সুব্রোজ লিমিটেড রয়েছে, কুচিনা রয়েছে, আর তারপরে আপনার প্রিসিশন সার্ভে বলে একটা কোম্পানি রয়েছে এখানটায়, এরাও বেশ বড় কোম্পানি আমাদের এখানটায় রয়েছে। কিসওয়ার্ক ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেড রয়েছে, ডানা ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড রয়েছে, টাটা অটোকম্প রয়েছে, এরকম আরও অনেক কোম্পানি আছে। মোট আজকে আমাদের এই জব ফেয়ারে মোর দ্যান টুয়েলভ কোম্পানিজ এখানটায় তারা রিক্রুটমেন্ট ড্রাইভটা চালিয়ে যাচ্ছে।
এ- আচ্ছা, এদের কি এ- এখান থেকে রিক্রুটমেন্টের জন্য যে আহ, প্রয়োজনীয় যা আহ, দরকার আহ, সেটা কি করে নিয়ে আজকেই কি রিক্রুটমেন্ট প্লেসমেন্ট হয়ে যাবে, কি মনে হয়?
হ্যাঁ, সমস্ত রকম প্লেসমেন্ট আজকেই কমপ্লিট হয়ে যাবে। এটা আপনাদের সাথে জানিয়ে রাখি যে এই জব ফেয়ারটা কিন্তু মূলত পলিটেকনিক পাস করে ডিপ্লোমা হোল্ডার হোল্ডার যারা রয়েছে তাদের জন্য শুধু নয়, টেকনিক্যাল এডুকেশনের আন্ডারে যত সমস্ত ভার্টিক্যালস রয়েছে, যেমন ধরুন polytechnic diploma, I T I pass students, P B S S D, উৎকর্ষ বাংলার মাধ্যমে যারা বিভিন্ন এরকম জায়গায় ট্রেনিং করেছে, স্কিল ট্রেনিং যারা করেছে, সেই সমস্ত ছেলেমেয়েরা, এবং স্কুলে যে ভোকেশনাল এডুকেশন চলছে, এই ভোকেশনাল এডুকেশনের ছেলেমেয়েরা, সমস্ত ধরনের ছেলেমেয়েরা এখানটা সুযোগ পাবে। এই মুহূর্তে আমাদের যা কোম্পানি, আমরা যেটা মোটামুটি আমরা যেটা জানালাম, সেই কোম্পানির প্রোফাইলের এগেনস্টে আমাদের প্রায় more than four hundred requirement রয়েছে।
চারশোটা ছেলে মেয়ে আজকে চাকরি পাবে। এবং এটা আনন্দের সঙ্গে জানাচ্ছি যে ইসলামপুর গভর্নমেন্ট পলিটেকনিকেও আমরা বিগত দিনে প্রায় হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্ট আমরা ছেলে মেয়েদের করতে পেরেছি।
আপনারা এই জব ফেয়ারটা কয়দিন চলবে?
বলছি স্যার, এটা কতদিন চলবে?
এই জব ফেয়ারটা মূলত আজকের একদিনের জন্যই চলছে, আগামী দিনে আরও এরকম জব ফেয়ার অনুষ্ঠিত হবে।
কতজন এখন অবধি, মানে আপনার এক্সপেকটেশন অনুযায়ী কতজন আরও মানে করেছে এই আজকের ছাত্রছাত্রীরা অংশ মানে নিয়েছে?
এই মুহূর্তে দাঁড়িয়ে সকাল এগারোটা অবধি আমাদের যা রিপোর্ট, সেই অনুযায়ী আমাদের প্রায় দুশো জন ছাত্র, যে ডিফারেন্ট ভার্টিক্যালসে দুশো জন ছাত্র এই মুহূর্তে এনরোল করেছে। আরও সময়ের সাথে সাথে আরও ছাত্রছাত্রী আসবে। এক্সপেক্টেড যে মোর দ্যান ফাইভ হান্ড্রেড ছাত্রকে আমরা অ্যাকোমোডেট করতে পারবো আজকের জব ফেয়ারে। এবং এটাও একটা আশা ব্যঞ্জক ঘটনা যে এই পাঁচশো ছাত্র যদি আসে আজকের দিনে দাঁড়িয়ে, প্রায় আমাদের সাড়ে তিনশো থেকে চারশো জব ভ্যাকেন্সিস আছে, যেটা আমাদের ছাত্ররা অ্যাভেল করতে পারবে।
আপনার নাম?
আমার নাম গৌতম নন্দী।
সাইকেল, ভ্যান অথবা রিক্সাকে মোটর চালিত যানে পরিণত করার ঠিকানা Raj e cycle and Toto hub. সঙ্গে রয়েছে টোটো সার্ভিসিং এর ব্যবস্থা। পাশাপাশি সুলভ মূল্যে পাওয়া যায় দা, বটি, কোদালের মতো বিভিন্ন লোহার প্রয়োজনীয় দ্রব্য। ঠিকানা সিটি বাজার, কাঁচরাপাড়া। যোগাযোগ eight one zero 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 seven one nine four eight.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near central park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.